হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে কিছু, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে কিছু ওষুধি গাছ। তো বন্ধুরা, এই ওষুধি গাছের ফুলগুলো যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের পুরো কিন্তু কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই নাকফুল গাছের ফুলগুলো যদি আপনারা নিয়মিত তোলার পরে খেতে পারেন তাহলে এটা প্রচুর পরিমাণে কার্যকারিতা হিসাবে আপনাদের লাগবে। কারণ এটা যদি আপনারা মুখের মধ্যে যদি প্রচুর পরিমাণে ঘা হয়ে থাকে, এই ঘায়ের কারণে ঠিকমতো খাবার খেতে পারেন না, কিংবা আপনাদের খাবার খেলে মুখের মধ্যে প্রচুর পরিমাণে ঝাল ধরে থাকে, তাহলে বন্ধুরা এই গাছটি প্রচুর পরিমাণে কার্যকারিতা হিসেবে কাজে লাগবে। আপনারা অবশ্যই এই গাছগুলো আপনারা রাস্তার আশেপাশে কিংবা পতিত ক্ষেতের আশেপাশে পেয়ে যাবেন এবং এই গাছটি আপনারা রেগুলার ব্যবহার করবেন। 1 থেকে 7 দিন ব্যবহার করলে আপনারা মুখের ঘা একদম ভালো হয়ে যাবে, আর কখনোই এই মুখের ঘা হবে না। আমি 100% গ্যারান্টি সহকারে বলে দিতে পারি। আপনারা অবশ্যই এই গাছটি ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।